আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে কিন্তু আরেকটি নতুন সার্কুলার প্রকাশিত হয়ে গিয়েছে। তো এখানে কিন্তু আপনারা পুরুষ এবং মহিলা উভয়ে আবেদন করতে পারবেন এবং বাংলাদেশের সকল জেলা থেকে কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন। তো আর এখানে একটি মজার ব্যাপার হচ্ছে যে এখানে কিন্তু আপনাদের আলাদাভাবে কোনো বয়স বা উচ্চতাও কিন্তু উল্লেখ করা নেই, অর্থাৎ এখানে কিন্তু আপনারা যে কোনো বয়সের এবং যে কোনো উচ্চতার প্রার্থীরাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবং আরও একটি কথা, সেটি হচ্ছে যে এখানে কিন্তু কোনো আবেদন করার জন্য আপনাদের আবেদন ফি প্রয়োজন হবে না, অর্থাৎ এখানে আপনারা ফ্রিতেই আবেদন করতে পারবেন। তো আপনাদেরকে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি অবশ্যই সম্পূর্ণ দেখিয়ে দেবো, এখানে আপনারা কিভাবে আবেদন করবেন সম্পূর্ণ বিস্তারিত দেখিয়ে দেবো, এর জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো এখানে কিন্তু আপনাদের অবশ্যই লিখিত এবং ভাইবা পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আপনারা লিখিত এবং ভাইবা পরীক্ষাতে ভালো একটা প্রিপারেশন নিতে চাইলে অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে সেনাবাহিনীর সৈনিক পদের আপডেট চূড়ান্ত সাজেশনটি ক্রয় করতে পারেন। তো আরেকটি কথা বলে নিই, সেটা হচ্ছে যে এখানে কিন্তু আপনাদের শিক্ষাগত যোগ্যতার কথা আলাদাভাবে উল্লেখ করা নেই, তবে এটা মাথায় রাখবেন এখানে কিন্তু আবেদন করার ক্ষেত্রে অবশ্যই আপনাদের অষ্টম শ্রেণী পাস বা এসএসসি পাস হতে হবে, তাহলে কিন্তু আপনাদের আবেদনপত্রটি গ্রহণযোগ্য হবে। তো চলুন আপনাদেরকে সার্কুলারটি বিস্তারিত দেখিয়ে দেই। এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে পুরুষ ও মহিলা খেলোয়াড় হিসেবে যোগ দিন নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনাদের মেল প্রদানের মাধ্যমে কিন্তু আবেদনটি করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আপনাদের আবেদনটি শুরুর তারিখ 25 জুলাই 2025 এবং আবেদনের শেষ তারিখ 5 আগস্ট 2025। তো আপনারা এই তারিখের আগে কিন্তু যারা আবেদন করতে ইচ্ছুক অবশ্যই আবেদন করে ফেলবেন। তো কিভাবে আবেদন করবেন সেটি কিন্তু আমরা বিস্তারিত দেখিয়ে দেবো, এর জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো এখানে দেওয়া আছে দেখতে পাচ্ছেন সেনা ক্রীড়া নিয়ন্ত্রণ বোর্ড এর সার্বিক ব্যবস্থাপনায় সমগ্র বাংলাদেশ হতে প্রতিভা অন্বেষণের মাধ্যমে ক্রমিক 1 এর ক এ বর্ণিত ক্রীড়া দলসমূহের জন্য আগামী 10 আগস্ট হইতে 21 আগস্ট 2025 তারিখ পর্যন্ত। তো এই তারিখে কিন্তু আপনাদের অর্থাৎ 10 আগস্ট হইতে 21 আগস্ট এই তারিখের মধ্যে কিন্তু আপনাদের মাঠ কার্যক্রমটি অনুষ্ঠিত হবে এবং সকল জেলার মাঠ কার্যক্রমটি কিন্তু অনুষ্ঠিত হবে। এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ আর্মি স্টেডিয়াম ঢাকা সেনানিবাস, এই জায়গাতে কিন্তু আপনাদের সকল জেলার মাঠটি অনুষ্ঠিত হবে এবং কার কোন দিনের মাঠ অনুষ্ঠিত হবে সেটি কিন্তু আপনাদেরকে তারা জানিয়ে দেবে মোবাইল ফোনের মাধ্যমে। এবং এখানে দেখতে পাচ্ছেন সৈনিক পদে পুরুষ ও মহিলা খেলোয়াড় প্রার্থী ভর্তি করা হবে এবং সেনাবাহিনীতে খেলোয়াড় হিসেবে যোগদানে আগ্রহী সকল জেলার পুরুষ ও মহিলা প্রার্থীদের আবেদন করার জন্য বিস্তারিত তথ্যাবলী নিম্নরূপ। তো পুরুষ প্রার্থীরা যে সকল পদে আবেদন করতে পারবেন সেগুলো প্রথমে দেওয়া আছে অ্যাথলেটিক্স, ফুটবল, সাঁতার, বক্সিং, আর্চারি, ক্রিকেট, ভারোত্তোলন, wushu, wrestling, karate, taekwondo, judo, squash, shooting, cycling, fencing, roller skating, golf, badminton, rugby, table tennis, basketball, volleyball, hockey, water polo, kabaddi, দাবা ও শরীর গঠন। এবং মহিলা প্রার্থীরা যে সকল পদে আবেদন করতে পারবেন অ্যাথলেটিক্স, ফুটবল, সাঁতার, বক্সিং, আর্চারি, উশ, ভারোত্তোলন, wrestling, karate, judo, taekwondo, squash, shooting, cycling, roller skating, fencing, golf, badminton, table tennis এবং দাবা।
তো এখানে দেখতে পাচ্ছেন আপনাদের যেভাবে নির্বাচিত করা হবে, সংশ্লিষ্ট ক্রীড়া বিষয়ে পরীক্ষা, স্বাস্থ্য পরীক্ষা, শারীরিক পরীক্ষা এবং লিখিত পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে। এবং এখানে আপনাদের বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তার পরীক্ষা অনুষ্ঠিত হবে ও সাক্ষাৎকারের মাধ্যমে আপনাদের যোগ্য প্রার্থী নির্বাচন করা হবে। তো অবশ্যই আপনারা এখানে লিখিত এবং ভাইবা পরীক্ষায় ভালো করতে চাইলে আমাদের সাজেশনটি ক্রয় করতে পারেন এবং যেভাবে আবেদন করবেন নিচে বিস্তারিত দেওয়া আছে, এখানে দেখতে পাচ্ছেন। একজন প্রার্থী প্রয়োজনীয় যোগ্যতা সাপেক্ষে সেনাবাহিনীতে খেলোয়াড় হিসেবে আবেদন করতে পারবেন। আবেদন প্রেরণের জন্য নিম্নবর্তী ফরম্যাট টেবিল পূরণ করতে ছবি, সফট কপি এবং PDF copy নিম্নবর্তী ইমেল অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে প্রেরণ করতে হবে। এখানে আপনারা ইমেল অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আবেদন করতে পারবেন। এখানে দেওয়া আছে দেখতে পাচ্ছেন, এখানে যে টেবিলটি তৈরি করা আছে এটা আপনারা কম্পিউটারের দোকানে গিয়ে তৈরি করে নিতে পারবেন এবং এখানে যে সকল তথ্যাবলী দেওয়া আছে এগুলো পূরণ করে আপনারা আবেদন করতে পারবেন। এগুলো আপনাদেরকে অবশ্যই এমএস ওয়ার্ড করে নিতে হবে। তো এটি আপনারা কম্পিউটারের দোকান থেকে তৈরি করে এখানে দেখতে পাচ্ছেন ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, এই ইমেল অ্যাড্রেস অথবা এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। তো আপনাদের আরও কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। এ পর্যন্ত ধন্যবাদ সবাইকে।